কোথায় এসেছি চলো দেখাচ্ছি তোমাদের। একটা কাজে এসেছি আমি। বাইরে থেকে ভেবেছি ভিডিও করবো, করা হয়নি, আসলে ভুলে যাই আমি, একটু মনে থাকে না, নতুন তো ইউটিউবে, ওই জন্য। তাই যাই হোক ভিডিওটা করলাম। দেখো কোথায় এসেছি, এটা হচ্ছে আমার মামার কাজে, বাৎসরিক কাজ, এক বছর হলো, সেই জন্য এসেছি। আর দেখো এখানে আমার ননদ যেহেতু কাজ করছে, তার ছেলে নেই তাই ননদ কাজ করছে। আর আমার এটা হচ্ছে মামা শ্বশুর, মামা শ্বশুর, বড় মামা শ্বশুর খুব ভালো ছিল, যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, এই ঠাকুরের কাছে প্রার্থনা করি। সত্যি খুব অমায়িক ছিল, আমাদের খুব ভালোবাসতো আর নিজের মেয়ের মতন দেখতো। এ হচ্ছে মেয়ে কাজ করছে, পরপর পর সবাই কাজ করবে, যেহেতু ছেলে নেই কী করবে, কিছু করার নেই। এটা হচ্ছে নাতি, নাতি নাতনি সবাই কাজ করছে। এক একজন এটা হচ্ছে সবই মেয়ের ঘরে ছেলে মেয়ে কাজ করছে আর কি, যাকে বলে জলদান বা এক বছরের যেটা হয় সেটা করছে। আর এটা হচ্ছে জামাই, জামাই তো বলতে অমায়িক, খুব ভালো। আর এই হচ্ছে আমার মামা শ্বশুর, যেটা যেটা রান্না করেছে আমাদের নিয়ম দিতে লাগে, যেমন পছন্দ করেছে চিংড়ি মাছের মালাইকারি, ভেটকি আর কাতলা মাছ, মুগ ডাল দিয়ে, তারপর যা যা পছন্দ করে সবই দিয়েছে মামাকে। আর আমি যেখানে খেতে বসে গেছি। আর মামা সত্যি কথা সবাইকে খুব খাওয়াতে ভালোবাসতো, মন থেকে খাওয়াতে ভালোবাসতো। সত্যি মরে গেছে মানুষটা, খুব কষ্ট লাগে। যাই হোক, এক সবাইকে তো একদিন একদিন যেতে হবে, হয়তো আমাদেরও একদিন একদিন যেতে হবে। সবাই মিলে একটু ছোট্ট অনুষ্ঠান করেছে, বেশি বড় না, ছোট্ট অনুষ্ঠান করেছে, তাই একটু তুলে ধরলাম। এই দেখো এখন বাড়ি যাওয়ার পালা। আর সেদিনকে প্রচণ্ড গরম পড়েছে, দেখেছো কী অবস্থা, কীভাবে সেজে গেছি আর কি। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।